দু হাজার পঁচিশ সালের সতেরো জুলাই ছত্তিশগড়ের গোন্ড সম্প্রদায়ের আদিবাসী মহিলাকে পৈতৃক সম্পত্তিতে সমান অধিকারের এক রায় দেয় এই সুপ্রিম কোর্ট। সেই গোন্ড উপজাতি মহিলার পক্ষে অধিকার দেওয়ার রায় দেয় এই সুপ্রিম কোর্ট। ন্যায় বিচার এবং সৎ বিবেক নীতিকে প্রয়োগ করে, যেখানে কোনো সংহিতাবদ্ধ আইন বা প্রথার কোনো স্পষ্ট ছিল না, তাই বিশেষ করে ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ চোদ্দোকে, যা আইনের সকলকে সমতার বিধান দেয়, এই অনুচ্ছেদ চোদ্দোকে ব্যবহার করে দুই বেঞ্চের রায় ছত্তিশগড়ে, এই ছত্তিশগড় রাজ্যে পৈতৃক সম্পত্তির ওপর আদিবাসী মহিলার পক্ষে সমর্থন করে এই রায়টি যায়। এই দুই বেঞ্চ ছিল রামচরণ এবং অন্যান্য ভার্সাস সুখরাম, এবং যে জাস্টিস ছিলেন, জজেস ছিলেন, সেটা হচ্ছেন সঞ্জয় করল এবং জয়মাল্য বাগচি। আপনারা যদি কোর্টের ওয়েবসাইটে গিয়ে এই রায় সম্বন্ধে ভিজিট করেন তাহলে আপনারা দেখতে পাবেন। আমি একটা টিভির প্রোগ্রামে, মালা দীক্ষিতের টিভির প্রোগ্রামে সমঝে জাজমেন্ট একটা প্রোগ্রাম দেখেছিলাম ওনার অনুষ্ঠানে। তো এই রায় নিয়ে উনি আলোচনা করেছিলেন এবং কিভাবে এই রায়টি দিলেন সেই আলোচনা শুনে আবার আলোচনার উপর আলোচনা করতে চাই, কারণ এই আলোচনা আদিবাসী মহিলাদের দেড়শো বছর পরে আদিবাসী মহিলাদের একটা রায় দেওয়া হলো যে তারা পৈতৃক সম্পত্তিতে সমান অধিকার পাবেন। মানে দেড়শো বছরের পুরনো যে আইন ছিল সেই আইনটাকে ব্যবহার করে। আমরা জানি আদিবাসী মহিলারা পৈতৃক সম্পত্তির অধিকার নন, এইটা হচ্ছে মানে মেয়েদেরকে অধিকার দেওয়া হয় না, অধিকার দেওয়া হয় না এটা বললে ভুল হবে, কারণ অধিকার সবারই সবারই যেমন সমান অধিকার, মহিলাদেরও অধিকার দেওয়া হয়, কিন্তু যে প্রথাগতভাবে প্রথাগতভাবে তাদেরকে সমান অধিকার দেওয়া হয় মহিলাদেরকে। আদিবাসী যে কাস্টমস আছে প্রথা, সেটাও কিন্তু সমান অধিকার দেওয়া হয়, কিন্তু প্রথাটা যেহেতু আদিবাসী প্রথাটা অলিখিত প্রথা, সেই হিসাবে তাদেরকে লিখিতভাবে দেওয়া হয় না। কিন্তু বর্তমানে অনেকেই এখন লিখিত দিচ্ছেন সাধারণ নাগরিক হিসেবে। তো আমরা জানি আদিবাসী মহিলাদের অধিকার দেওয়া হয়, কারণ প্রথম সংসদের গণসংসদে ভারত স্বাধীন হওয়ার সময় জয়পাল সিং মুন্ডা একটা কথা বলেছিলেন যে আদিবাসীদেরকে ডেমোক্রেসি শেখাতে পারবেন না, ডেমোক্রেসি তাদের কাছ থেকেই কিন্তু নেওয়া, তাদের কাছ থেকেই ডেমোক্রেসির যে ভিতটা সেটাও কিন্তু পাওয়া। সুতরাং ওনাদের প্রথা যেটা আছে এখনও যারা প্রথা ধরে রেখেছেন, প্রাকৃতিক প্রথা, তাদের কাছ থেকে কিন্তু অনেক কিছু গণতন্ত্র শেখা যায়। তো যাই হোক, আমরা এই আলোচনা করবো এই জাজমেন্টটাকে নিয়ে। আমরা জানি বর্তমান কেন্দ্র সরকার বিভিন্ন আইন, আদিবাসীদের আইন সুপ্রিম কোর্টের মাধ্যমে ডাইলিউট করার চেষ্টা চালিয়েছেন। এটা অনেক অনেক বুদ্ধিজীবী যারা আছেন, আদিবাসী বুদ্ধিজীবী, তাদের অভিযোগ। তারা মনে করেন যে বর্তমান কেন্দ্র সরকার আদিবাসীদের সাংবিধানিক অধিকারগুলো আছে, আইনগুলি আছে, অ্যাক্টগুলো আছে, সেই অ্যাক্টগুলোকে সুপ্রিম কোর্টের মাধ্যমে ডাইলিউট করার চেষ্টা করা হয়, মানে যাতে সবার সুবিধার জন্য সেই আইনটাকে কড়াকন্দির থেকে বের করে একটু লঘু করা যায়, সেই ব্যবস্থাও করে থাকেন অনেক সময় সরকার। তো এই যে আমরা মনে করি যে ডাইলুট করার চেষ্টা সুপ্রিম কোর্টের মাধ্যমে, আমরা জানি যে আদিবাসীদের জন্য স্পেশালি উত্তরাধিকার আইন, যে স্থাবর সম্পত্তির, পৈতৃক সম্পত্তির যে উত্তরাধিকার আইন স্পেশালি আদিবাসীদের এই আইনটি নেই। তবে হিন্দু উত্তরাধিকারী আইন উনিশশো ছাপ্পান্ন সালের, যেটা উনিশশো ছাপ্পান্ন সালের হিন্দু উত্তরাধিকার আইন, সেই আইনের দুইয়ের দুই মানে দুই ধারার সাব ধারা দুইতে লেখা আছে যে এই উত্তরাধিকারী হিন্দু উত্তরাধিকারী আইন আদিবাসীদের জন্য প্রযোজ্য নয়। সেই ক্ষেত্রে যে হিন্দু উত্তরাধিকারী আইনের আওতায় আদিবাসীরা পড়েন না। হিন্দু উত্তরাধিকারী আইন আইনের বলা আছে যে স্থাবর সম্পত্তির পুরুষ এবং মহিলা উভয়েরই সমান অধিকার রয়েছে। সুপ্রিম কোর্ট এটারও উত্তর দিয়েছে যে একজন উপজাতি মহিলা তার পৈতৃক সম্পত্তিতে সমান অধিকার থাকবে কি না। এর আগে সুপ্রিম কোর্ট এই কথাও বলেছিলেন, পৈতৃক সম্পত্তিতে আদিবাসী নারীর পৈতৃক সম্পত্তিতে নারীর অধিকার নিয়ে আদিবাসীদের কোনো ঐকমত নেই। এই সম্বন্ধে অনেক গুণীজন, বিদ্বজন, আদিবাসী বিদ্বজন এটার রিপ্লাইও দিয়েছেন, জবাবও দিয়েছেন। এই জবাব বিষয়ে আমি আলাদা করে একটা ভিডিও বানাবো, কে কি বলেছিলেন তখন। তো আজকে চলো আমরা আলোচনা করি দু হাজার পঁচিশ সালের সতেরো জুলাই এই রায়টা কিন্তু উনি দিয়েছেন যাতে সারা দেশে সমস্ত জায়গার আদিবাসীরা এই পৈতৃক সম্পত্তির সমান অধিকার যেন পায়। তো স্বাভাবিকভাবে এরপরে যদি কোনো মহিলা, আদিবাসী মহিলা যদি কোর্টে মামলা করেন, তো অবশ্যই যখন জাজমেন্ট দেন, রায় দেন জাজেস, তখন এই আইনটিকে উনি টেনে নিয়ে আসবেন। এই যে গন্ড আদিবাসীর যে ফাইল করা পিটিশন, এইটা হচ্ছে উনি প্রথমে জেলা আদালতে মামলাটি করেছিলেন। আপনারা রায়টা দেখলেই বুঝতে পারবেন। জেলা আদালত খারিজ করে দেয় এই এই মামলাটি, তারপরে হাইকোর্ট পর্যন্ত গড়ায়, হাইকোর্টও কিন্তু খারিজ করে দেয়, যেহেতু উত্তরাধিকার পাওয়ার জন্য কোনো আইন নেই, সংশ্লিষ্ট কোনো আদিবাসীদের আইন নেই। তো উনি যখন মামলাটি করেন, উনি নিজেকে হিন্দু দাবি করেন। উনি ভেবেছিলেন যে নিজেকে হিন্দু দাবি করলে হয়তো হিন্দু উত্তরাধিকারী আইন মোতাবেক আমি জমির সমান অধিকার পাবো মহিলা, কিন্তু সেই সেই হিসাবেও জাজমেন্ট আসেনি, যেহেতু কোনো আইন ছিল না। তো সেই হিসাবে যে দেড়শো বছরের আগের যে ব্রিটিশ পিরিয়ডের যে আইন, সেই আইন মোতাবেক এই রায়টি দেন। তো কি রায়টি ছিল সেটা একবার আমরা দেখি। যেখানে সুপ্রিম কোর্ট দেড়শো বছরের পুরনো ব্রিটিশ আমলের একটি আইনের সাহায্য নিয়েছে যাতে একজন আদিবাসী মহিলা এবং তার উত্তরাধিকারীদের পৈতৃক সম্পত্তিতে অধিকার দেওয়া হয়, যা বলে যে যখন কোনো বিষয়ে কোনো আইন থাকবে না, অর্থাৎ আইনের শূন্যতা থাকবে, সেই সময় আদালত সম্পূর্ণ ন্যায় বিচার করার জন্য সমতা, সৎ বিবেক এবং ন্যায় বিচারের নীতির উপর সিদ্ধান্ত নেবে। তাই এই মামলায় যা আমি আপনাদের সাথে আলোচনা করছি, সুপ্রিম কোর্ট এই আইনের সাহায্য নিয়ে সিদ্ধান্ত দিয়েছে এবং সুপ্রিম কোর্ট তার রায়ে এই বিধান দিয়েছে যে আদিবাসী মহিলা পৈতৃক সম্পত্তিতে সমান অংশ পাওয়ার অধিকারী। কেবল উপজাতি মহিলাই নয়, তার উত্তরাধিকারীরাও পৈতৃক সম্পত্তিতে অংশীদার হবেন। আসুন মামলাটি কী ছিল একবার জেনে নিই এবং সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত দিয়েছে যে সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। মামলাটি ছিল রামচরণ এবং অন্যান্য বনাম সুখরাম এই নামে একটি মামলা দায়ের করা হয়েছিল। আদালত বলেছে যে আইন অন্যথায় উল্লেখ না থাকলে, অর্থাৎ যদি না কোনো কন্যাকে সম্পত্তির অধিকার থেকে স্পষ্টভাবে বঞ্চিত করা হয়, তাহলে একজন মহিলা এবং তার উত্তরাধিকারীদের সম্পত্তির অধিকার অস্বীকার করা বা তাদের অধিকার থেকে বঞ্চিত করা লিঙ্গ বৈষম্য এবং বৈষম্য বৃদ্ধি করে। এটা কোর্ট মনে করছে যে যদি কোনো মহিলাকে সম্পত্তি থেকে বাদ দেওয়া হয় তাহলে সেটা লিঙ্গ বৈষম্য বৃদ্ধি করে, অর্থাৎ একটি কন্যা এবং একটি পুত্রের মধ্যে বৈষম্য বৃদ্ধি পায়। এবং আদালত আরও বলেছে যে আইন দ্বারা এটি বাতিল করা উচিত। অর্থাৎ আদালত সরাসরি বলেছে যে যদি কোনো কোথাও প্রথাকে স্পষ্টভাবে প্রথা বলা হয়, কারণ আদিবাসীরা বেশিরভাগই তাদের রীতিনীতি এবং ঐতিহ্য অনুসরণ করে এবং তাদের রীতিনীতি আইনের সমান হিসাবে স্বীকৃত, তাই যদি প্রথা বা আইনে স্পষ্টভাবে নিষিদ্ধ না থাকে যে একজন কন্যা সম্পত্তির অধিকার পাবে না, তাহলে আপনি যদি নিজের অনুমান করে তা করেন বা কোনো মহিলা বা কন্যাকে তার অধিকার এবং তার অংশ থেকে বঞ্চিত করেন, তার এই বৈষম্য লিঙ্গ বৈষম্যকে উৎসাহিত করে। সুপ্রিম কোর্ট সরাসরি এটি বলেছে এবং এটিও বলেছে যে আইনের মাধ্যমে এটি দূর করা উচিত। অর্থাৎ সুপ্রিম কোর্টের দেওয়া পরামর্শ সরকারগুলিকে দেওয়া হয়েছে, মানে এখানে সুপ্রিম কোর্টের দেওয়া পরামর্শ কেন্দ্রীয় সরকারগুলিকে, মানে সমস্ত সরকারগুলিকে দেওয়া হয়েছে যাতে আপনারা আইন বানান, এরকম যেন না হয়। আমি সংসদকে বলেছি যে এই আইনে একটি ত্রুটি রয়েছে, দয়া করে এটি দূর করুন, তাই এটি আইন হিসেবে বাতিল করা উচিত কিনা তা তাদের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার। তাহলে এখানে বুঝতেই পারছেন যে সুপ্রিম কোর্ট সংসদকে বলছেন, নির্দেশ দিচ্ছেন যে আপনারা এটা এখানে যে ত্রুটিটা রয়েছে সেটা আপনারা বিবেচনা করুন, আপনারা দেখুন, তারপর আইনটা লাগু করুন। আইন লাগু হয়ে গেলেই সেখানে জাজমেন্ট দিতে কোনো অসুবিধা হয় না। সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্ত দিয়েছে যে দেড়শো বছরের পুরনো আইনে প্রদত্ত সম্পূর্ণ ন্যায় বিচার করার জন্য আদালতের বিশেষ ক্ষমতা ব্যবহার করে ছত্তিশগড়ের গোঁড় আদিবাসী সম্প্রদায়ের মহিলা এবং তার বাবা মায়ের পৈতৃক সম্পত্তির উপর আইনি অধিকারকে সিলমোহর দেয়। এটি একটি বড় বিষয় যেখানে কিছুই ছিল না। নিম্ন আদালত থেকে হাইকোর্ট পর্যন্ত মামলাটি কেবল এই বলে খারিজ করে দেওয়া হয় যে এই মামলায় কন্যা সম্পত্তিতে অধিকার পাবে এমন কোনো আইনি বিধান নেই এবং এই লোকেরা এই বিষয়ে কোনো প্রথা উপস্থাপন করতে সক্ষম হয়নি যে গোঁড় আদিবাসী সম্প্রদায়ের মহিলা যার কাছে এই লোকেরা আবেদনকারী তার পৈতৃক সম্পত্তিতে অধিকার রয়েছে। তাহলে এমন পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট কী সমাধান খুঁজে পেয়েছে? যে দেড়শো বছরের পুরনো আইনে প্রদত্ত ন্যায় বিচার করার বিশেষ ক্ষমতা, যেখানে বলা হয়েছে যে যখন কোনো আইন থাকবে না তখন আইনের শূন্যতা থাকবে, তখন আদালত সৎ বিচক্ষণতা, সমতার অধিকার এবং সম্পূর্ণ ন্যায় বিচার করার জন্য ন্যায় বিচারের নীতির ভিত্তিতে সিদ্ধান্ত দেবে এবং সুপ্রিম কোর্ট এই বিষয়ে এই সিদ্ধান্ত দিয়েছে। তাই এর সাথে সাথে এই সিদ্ধান্তে সুপ্রিম কোর্ট দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি বিবেচনা করেছে এবং প্রদান করেছে তা হলো সংবিধানে সকল নাগরিকের জন্য সমতার অধিকার এবং লিঙ্গ, ভাষা, শ্রেণী, বর্ণের ভিত্তিতে যে কোনো ধরনের বৈষম্য নিষিদ্ধ করা। অর্থাৎ অনুচ্ছেদ চোদ্দ যা সমতার অধিকার দেয় এবং অনুচ্ছেদ পনেরো যা লিঙ্গ, বর্ণ, ভাষার ভিত্তিতে যে কোনো ধরনের বৈষম্য নিষিদ্ধ করে, এগুলোকে ভিত্তি করে গ্রহণ করে এটি এই সিদ্ধান্ত দিয়েছে এবং পৈতৃক সম্পত্তিতে উপজাতি মহিলাকে অধিকার দিয়েছে এবং তার উত্তরাধিকারীদের অধিকার দিয়েছে, কিন্তু নিম্ন আদালত থেকে উচ্চ আদালত পর্যন্ত তারা তাদের অধিকার দেয়নি। এখন সুপ্রিম কোর্ট তাদের অধিকার দিয়েছে এবং সুপ্রিম কোর্ট নিম্ন আদালতের রায় হাইকোর্টকে বাতিল করে দিয়েছে। আর কেন নিম্ন আদালত এবং হাইকোর্ট তাদের অধিকার দেয়নি? নিম্ন আদালত থেকে হাইকোর্ট পর্যন্ত এটি গৃহীত হয়েছিল যে উপজাতীয় গোন্ড সম্প্রদায়ের রীতিনীতিতে মহিলাদের জন্য পৈতৃক সম্পত্তির অধিকার ঘোষণা করার কোনো উল্লেখ নেই, অর্থাৎ এটি সম্পর্কে কোনো রীতি বা অনুশীলন নেই এবং সেই মহিলাটার উত্তরাধিকারী আবেদনকারীরাও এটি প্রমাণ করতে সক্ষম হননি। তাই এই ভিত্তিতে নিম্ন আদালত থেকে হাইকোর্ট পর্যন্ত তাদের মামলা খারিজ করা হয়েছিল। তাই এই মামলাটি গুরুত্বপূর্ণ, কারণ এই মামলার সুপ্রিম কোর্টের পক্ষে ন্যায় বিচার করা কিছুটা কঠিন ছিল, কারণ আইন অনুসারে এমন কোনো আইন বা রীতি ছিল না যা গোন্ড উপজাতীয় মহিলা আবেদনকারী তার বাবার সম্পত্তিতে অধিকার দেয়। হিন্দু উত্তরাধিকার আইন যে উনিশশো ছাপ্পান্ন সালের, সেটা আদিবাসীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এখানে প্রযোজ্য হবে না, অর্থাৎ এটি তপশিলি উপজাতির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সুতরাং গোন্ড বর্ণের এই ব্যক্তিরা গোন্ড সম্প্রদায়ের উপজাতি ছিলেন এবং যখন এই আইন উপজাতিদের ক্ষেত্রে প্রযোজ্য হয় না তখন হিন্দু উত্তরাধিকার আইন এর বাইরে ছিল। এখন এরপরে কি হলো? সুতরাং এমন একটি বিশেষ পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট আঠারোশো পঁচাত্তর সালে প্রদেয় কেন্দ্রীয় প্রদেশ আইন আইনের বিধানে আদালতকে প্রদত্ত ক্ষমতার প্রতি পূর্ণ ন্যায় বিচার করেছে। এটি ব্যবহার করে সম্পূর্ণ ন্যায় বিচার করা হয়েছিল এবং এই মামলার রায় বেঞ্চের পক্ষে বিচারপতি সঞ্জয় করল লিখেছেন এবং এতে আঠারোশো পঁচাত্তর সালের আইনের ধারা ছয় উল্লেখ করা হয়েছে। সুপ্রিম কোর্টের আঠারোশো পঁচাত্তর সালের এই আইনের ছয় নম্বর ধারায় বলা হয়েছে যে যখন কোনো কিছুর ক্ষেত্রে কোনো আইন থাকে না, অর্থাৎ আইনের শূন্যতা থাকে, তখন আদালত ন্যায় বিচার, সমতা এবং সৎ বিবেক অনুযায়ী সিদ্ধান্ত নেবে। বুঝতেই পারছেন, যখন কোনো আইন থাকবে না রায় দেওয়ার জন্য, তখন এই যে আঠারোশো পঁচাত্তর সালের যে ছয় নম্বর ধারায় যে বিধান রয়েছে সেটা হচ্ছে লিঙ্গ বৈষম্য বা ভাষা শ্রেণী এগুলোকে সমান সমান অধিকার দেবে সমতা এবং সৎ বিবেকের সাথে। সুপ্রিম কোর্ট তার রায়ে বলেছে যে যখন হিন্দু উত্তরাধিকার আইন প্রযোজ্য নয় তখন উপজাতি সম্প্রদায়ে প্রযোজ্য প্রথা প্রমাণ করতে হবে। তাহলে বুঝতেই পারছেন, সুপ্রিম কোর্ট দাবি করছেন যদি হিন্দু উত্তরাধিকার আইন প্রযোজ্য নয় আদিবাসীদের ক্ষেত্রে, তাহলে উপজাতি যে প্রথা আছে সেই প্রথাটাকেও প্রমাণ করতে হবে যে এই প্রথাটি প্রযোজ্য। এই মামলায় যা প্রমাণিত হয়েছে তাও প্রমাণ করা যায়নি, তাই এমন কোনো আইন বা প্রথা নেই যা প্রমাণ করে যে পৈতৃক সম্পত্তিতে কন্যার অংশ থাকবে। তাই এই ক্ষেত্রে আমরা আঠারোশো পঁচাত্তর সালের এই আইনে ন্যায় বিচারের নীতি প্রয়োগ করব এবং আমরা এটি বিবেচনা করব। কিন্তু এখন এখানে একটি বড় বাধা ছিল। এখানে বাধা আটকে ছিল যে সুপ্রিম কোর্ট বলেছে যে যখন এটি কোনো প্রথা নয় তখন সুপ্রিম কোর্ট নিম্ন আদালতের জন্য আরও একটি বিশেষ প্রথা বলেছে। এতে বলা হয়েছে যে নিম্ন আদালত তার সিদ্ধান্তে একটি অনুমান করেছে, নিম্ন আদালত একটি ধারণা করেছে যে যখন প্রথায় স্পষ্টভাবে লেখা নেই যে পৈতৃক সম্পত্তিতে কন্যার অংশ থাকবে, সুতরাং এর অর্থ হলো কন্যাকে অংশ থেকে বাদ দেওয়া হয়েছে। প্রথা যদি বলে যে আদিবাসী মহিলাদের অধিকার নেই, তার মানে এটা বোঝাতে চাইছেন, সুপ্রিম কোর্ট বলছে যে প্রথা এটা বোঝাতে চাইছেন যে অধিকার নেই মানে তাকে তাকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু আদতে আদিবাসীদের এই প্রথা নেই যে কাউকে বাদ দেওয়া হবে। জানি না কিভাবে জাজমেন্টটা হয়েছে। আমি আদিবাসী সম্প্রদায়ের মহিলাদের কি অধিকার হয়েছে এটা নিয়ে সম্পূর্ণ আলাদা একটা ভিডিও বানাবো, আপনারা চ্যানেলে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বাকিটা কি রায়ে কি বলা হয়েছে সেটা আগে দিকে দেখি। অর্থাৎ পৈতৃক সম্পত্তিতে কন্যার কোনো অংশ নেই, তাই সুপ্রিম কোর্ট বলেছে যে নিম্ন আদালতের এই অনুমান করা ভুল। আর সুপ্রিম কোর্ট বলেছে যে পরিস্থিতির পর যে পরিস্থিতি এর পর বিপরীত হতে পারে।
অর্থাৎ যদি ধরে নেওয়া যায় যে প্রথাটি পৈতৃক সম্পত্তিতে উপজাতি মহিলার অধিকার সম্পর্কে নীরব, তাহলে যদি আপনি ধরে নিচ্ছেন যে তার কোনো অধিকার নেই, তাহলে তাকে বাদ দেওয়া হবে। তাহলে আরেকটি ধারণাও থাকতে পারে যে এটি যদি নীরব থাকে তাহলে যে মহিলা কন্যা তাকে এতে অন্তর্ভুক্ত করা হবে, তাকে বাদ দেওয়া হবে না, তাকে অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ সম্পত্তিতে কন্যার অধিকার আছে। এবং সুপ্রিম কোর্ট বলেছে যে যদিও নিম্ন আদালত আশা করেছিল যে আবেদনকারী উত্তরাধিকারী প্রমাণ করবে যে কন্যার সম্পত্তিতে অধিকার আছে, কিন্তু এর বিপরীতেও ঘটতে পারত। আদালত অন্য পক্ষকে বলতো যারা অধিকার দিতে চায় না তাদের প্রমাণ করতে বলা উচিত যে কন্যার সম্পত্তিতে অধিকার নেই। সুপ্রিম কোর্ট রায়ে এটি লিখেছে। সুপ্রিম কোর্ট বলেছে যে যখন এই ক্ষেত্রে কোনো আইন বা সম্প্রদায়ের প্রথা প্রযোজ্য হবে না, তখন আদালত সমতা এবং সদ্বিবেকের নীতিতে কাজ করবে। আইনের অকার্যকরতার ক্ষেত্রে আঠারোশো পঁচাত্তর সালের আইনের বিধান প্রযোজ্য হবে। এবং সুপ্রিম কোর্ট বলেছে যে আমরা এটি বিবেচনা করব, কিন্তু এতেও একটি বাধা ছিল যে সুপ্রিম কোর্ট এই ক্ষেত্রে সমাধান করেছে। এখন দেখুন এতে কি বাধা আটকে ছিল। এর মধ্যে বাধা ছিল নিম্ন আদালতও এই বিষয়টি বিবেচনা করেছিল, এই বিষয়টি সেখানেও উত্থাপিত হয়েছিল, কিন্তু আদালত আদেশে লিপিবদ্ধ করেছে যে সুপ্রিম কোর্ট যে আইনের কথা বলেছে তা হলো আঠারোশো পঁচাত্তর সালের একশো পঞ্চাশ বছরের পুরনো আইন, যেখানে আইনের অনুপস্থিতিতে মামলায় বিচার করার জন্য আদালতকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। সেই আইন দু হাজার আঠারো সালের মার্চ মাসে বাতিল করা হয়েছে। মানে যে আঠারোশো পঁচাত্তর সালের যে আইনটি ছিল সেটা নাকি দু হাজার আঠারো সালে বাতিল করে দেওয়া হয়। বাতিল করে দেওয়া হয়েছে মানে এই নয় যে সেই আইন মোতাবেক যে জাজমেন্টগুলো হয়েছিল সেই জাজমেন্টটাও বাতিল হবে, এমন এমন নয়। যার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। তাহলে এখন সুপ্রিম কোর্ট কি সমাধান খুঁজে পেয়েছে? সুপ্রিম কোর্ট আদিবাসী মহিলাদের পৈতৃক সম্পত্তিতে অধিকার দেওয়ার একটি উপায়ও খুঁজে পেয়েছে। আদালত বলেছে যে প্রথায় কোনো উল্লেখ না থাকা সত্ত্বেও একজন আদিবাসী মহিলাকে পিতার সম্পত্তিতে অংশ নিতে অস্বীকার করা তার ভাই এবং অন্যান্য আইনি আধিকারিকদের সাথে তার সমতার অধিকারের লঙ্ঘন, এটি লঙ্ঘন হবে। অর্থাৎ আপনি কোনো মেয়েকে অধিকার দিতে অস্বীকার করতে পারবেন না, সে যেই হোক না কেন। তাই এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে ভবিষ্যতের জন্য ব্যবস্থাটি নির্ধারণ করা হয়েছে এবং সুপ্রিম কোর্ট আদিবাসী মহিলাকে পৈতৃক সম্পত্তিতে অধিকার দেওয়ার একটি উপায় দেখিয়েছে। অতএব এই সিদ্ধান্ত একটি যুগান্তকারী ঘটনা।